হ্যালো স্যার, কেমন আছেন? ভালো তো? কেমন কাটলো এই বছরটা? ভালো?
ভালো কাটেনি, শুধু পরিশ্রম।
ও, শুধু পরিশ্রম হয়েছে? আচ্ছা ঠিক আছে। তো স্যারের তো শোনা গেল, তোমার কেমন কাটলো আজকের, মানে এই সালটা আর কি, 24 সাল?
খারাপ।
খারাপ গেল। তো ইনার পরিশ্রম করতে করতে গেল, আর ইনার হচ্ছে খারাপ গেল। আর এইদিকে এখন বাদ রয়েছি আমি। তো আমার কেমন কাটলো?
ভালো।
আমার ভালো মন্দ দিয়েই কেটেছে, আর খারাপও দিন গেছে আর ভালো দিনও গেছে।
আমার শুধু বাড়িতে একদিন ভালো কেটেছে, হ্যাঁ, দুটো দিন আর কি তাই কাটে।
শুধু এই লোকটা আমার পাশে আছে, তাই আমি সবসময় হ্যাপি থাকি। আর এ আছে দেখে সবসময় আমি হ্যাপি, কষ্ট থাকলে হ্যাপি দেখায়ও আর হ্যাপি থাকিও। আর এই লোকটার জন্য সব কিছু। তো চলো, দুটো লোকের জন্য আমি যতই খারাপ থাকি যাই থাকি সবসময় হ্যাপি থাকি। একজন হচ্ছে আমার হাজব্যান্ড আর একজন হচ্ছে আমার ছেলে আর কি। তো এদেরকে নিয়ে বেশ ভালোই থাকি, তো সকলকে নিয়েই ভালো আছি। তো এরা হচ্ছে বেশি ভূমিকায়। বাবু একটু হাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন ও খাচ্ছে ম্যাগি, বাবু ম্যাগি করে দিলাম। আর এদিকে ওর বাবা আজকে এখনই এলো, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখাই কি কি টিফিন এনেছে আর কি কি অফিস থেকে নিয়ে আসলো সেটা একটু দেখাই। আর আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, তো সেই উপলক্ষে ছোট্ট একটা ব্লগ, একদম মিনি ব্লগ করব। তো দেখো অফিস থেকে এসছে, এখানে নিয়ে এসছে একটা ব্যাগ দেখছি,
ভেতরে।
আর ভেতরেও কিছু একটা আছে। তো চলো কি দেখায়, বেশ ভালোই কোয়ালিটির একটা ব্যাগ দিয়েছে। আর কিছু একটা তো আছেই এর ভেতরে, না হলে এত ফোলাই বা কেন।
আমাকে দিব।
তোমাকে দিয়ে দেবো, সবই তো তোমার জন্যই বাবা। তো এই যে আছে একটা পেন, সুন্দর এক দুটো পেন,
এখানটা আমার, এটা আমার।
আর এখানে দিয়েছে সুন্দর একটা ডায়েরি 25 সালের আর কি। তো চলো ডায়েরিটা একটু খুলে দেখাই তোমাদের। এই ডায়েরিতে লেখা থাকবে আমাদের 25 সালের জীবন কাহিনী। তো মাঝে মধ্যে এই ডায়েরিটা আমি দেখাবো, আর এটাই থাকবে আমাদের লাইফের 25 সালের কাহিনী, সব লেখা থাকবে, ভালো মন্দ সুখ সব কিছুই থাকবে এই ডায়েরি। দেখালাম। আর হচ্ছে ডায়েরিটা বললাম তো, এই ডায়েরিতে আমাদের সব কিছুই লেখা থাকবে, জীবন কাহিনী। তো মাঝে মধ্যেই দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগামী দিন যেন তোমাদের সকলেরই ভালো কাটুক আর আমাদেরও যেন ভালো কাটে, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। তো চলো,
আমিও প্রার্থনা করছি আমার দিনটা যেন ভালো কাটে স্কুলে,
ও প্রার্থনা করছে স্কুলের দিনগুলো যেন ভালো কাটে, বাবু যেন পড়াশোনা করে। আরও কিছু শেয়ার করা হয়নি, চলো দেখাই।
আর পরীক্ষার জন্য অনেক ভালো হয়।
এখানে নিয়ে এসেছিলো ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা, চাটনি, মিষ্টি। তো তোমার দাদাভাইকে টিফিন এগুলো দিয়েছিল আজকে, তো উনি খায়নি, সবই নিয়ে এসছে বাড়িতে। তো বাবুকে দেওয়া হলো খাওয়ার জন্য, ও খাবে। তো চলো আজকে ব্লগটা এই ডায়েরি দিয়েই আজকের ব্লগটা শেষ করছি।
হ্যালো।
টাটা।